Hello viewers, welcome to my channel মন্ত্রতন্ত্রতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজ যে টপিক আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে শত্রুকে রাস্তার পাগল বানাবার মন্ত্র। তো আপনার যদি কোনো একান্ত শত্রু থেকে থাকে, আপনার ক্ষতি করে বা যে কোনো কিছু নিয়ে ঝগড়াঝাটি করে, তাহলে তাকে রাস্তার পাগল বানিয়ে ছেড়ে দিন এই মন্ত্র সাহায্য জন্য। পরীক্ষিত একটা কুফুরি কালাম নিয়ে আসছি। তো বন্ধুগণ, কাজ আগে বলতে রাখি, আমাদের যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে দেন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, একটা সুন্দর একটা ইয়ে দিয়ে আপনি কীভাবে শত্রুকে এই রাস্তার পাগল বানাইবেন সেটা তদবির মধ্যে দিচ্ছি, নিয়ম সহকারে আপনি পড়বেন, ইনশাআল্লাহ কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেয়ে যাইবেন। তো এটা হচ্ছে সূরা কাউসার 41 বার পাঠ করবেন প্রতিদিন, আর কঙ্কর পড়ে শত্রুর বাড়িতে ফেলুন। তো প্রতিদিন ফজর নামাজ পড়ে আপনি এই 41টা কঙ্কর রেডি করবেন, রেডি করে আপনি এই যে সূরা কাউসার আছে কাউসারটা পড়বেন। একবার কাউসার পড়ে একটা কঙ্করে আপনি ফু দিবেন, মানে পাথরে ফু দিবেন। এভাবে 41টা পাথরে আপনি ফু দিবেন, ফু দিয়ে আপনি 41 বার পাঠ করবেন। এভাবে আপনি 7 দিন পাঠ করবেন। তো প্রতিদিন যখন পাঠ করবেন, পাঠ করে একটা এই কঙ্কর পাঠ কইরা আপনি ফু দিয়ে ওই কঙ্করটি শত্রুর বাড়িতে ফেলুন। তো এভাবে আপনি প্রতিদিন এই 7 দিন যদি এই কাজটি চালিয়ে যান, এই সূরা কাউসার কঙ্কর পড়ে আপনি শত্রুর বাড়িতে যদি আঘাত দেন, এটা দেন, তাহলে এই যে শত্রু আছে শত্রু কিন্তু পাগল হইয়া সে বাড়ি থেকে বের হয়ে যাইব এবং রাস্তার পাগল হয়ে থাকবো। তো এটা নিয়ম অনুযায়ী করতে হইব, তবে আমার কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে করবেন, ইনশাআল্লাহ কাজে ফলাফল পাইবেন, না হলে কিন্তু পাইবেন না। আর আমার নিয়ম অনুযায়ী করবেন, যদি নিয়মের বাইরে কিছু করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো সেই ক্ষতির জন্য আমার চ্যানেল বা আমরা কেউ দায়ী না, নিজ দায়িত্বে কাজটি করবেন। আর আপনার হয়েছে কি, শত্রু যদি একান্ত কোনো শত্রু থাকে তাহলে করবেন, নাহলে যদি ছোটোখাটো ঝামেলা নিয়ে এই ধরনের কাজ করবেন না, নাহলে কিন্তু একটা মানুষ পাগল হয়ে যাইব। তো সেই মেনটেন করে করবেন প্রাইভেসি। আর হয়েছে কি, আমাদের কাছে ফার্স্টে অনুমতি নেবেন, নাহলে কিন্তু ফলাফল নিশ্চয় পাইবেন না, আমি আবার বল দিচ্ছি। আর হয়েছে কি, আপনি এই যে সূরা কাউসার আছে, কাউসারটা আপনি প্রতিদিন এই প্রতি ফরজ নামাজের পরে পাঠ করবেন। প্রতি ফরজ নামাজ মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্তের সময় আপনি নামাজ পড়ার পরে এটা পাঠ করবেন। তো এইভাবে যদি 41 বার পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার পাগল হয়ে যাইব, যে শত্রু আছে সে পাগল হইব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।